তো ভালো হচ্ছে, খুব মজা। নাচো তুমি, নাচো। একটা ইকুইলাইজার দিয়ে দুটো মেশিন কী বাজাবে, দু সাইড পার্ট পার্ট করে আলাদা করে, সেটা তোমাদের দেখাবো, ঠিক আছে? এক সাইডে বেস বাজবে, এক সাইডে টপ বাজবে, ওই জন্য। হ্যালো ইউটিউব ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আজকে যাচ্ছি বিবাহবার্ষিকী বাড়িতে সাউন্ড নিয়ে। দেখতে পাচ্ছ টপ তোলা হয়ে আছে, এ ভাই চলে এসছে, এখন লো তুলবো। আর আজকে আরেকটা কাজ আছে, বিজয় মিছিল, ঠিক আছে? তার একটা কাজ আছে, সেজন্য জেনারেটর নিয়ে এসেছি, ওটা এরপর বাড়িতে বাঁধবো। আর কালকে দুটো কাজ ছিল, সেটা তোমাদের দেখাতে পারিনি, এত ব্যস্ত ছিলাম ওর জন্য হয়নি। কালকে দুটো বিজয় মিছিল করেছি, আজকে একটা আছে। তারপর চলো ঝটপট করে মালগুলো তুলে ফেলি, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চলো, আমাদের বক্স তোলা কমপ্লিট, এখন বাঁধবো। দড়িগুলো ভাইয়া কত দড়ি কালকে আনলাম। তো বাড়িতে বেরিয়ে পড়েছি, ভাই চলে এসেছে পাশে। ভাই বাড়িতে ছিল না, বুঝতে পারলে, ও কাজে গেছিলো, ঠিক আছে? আর এই দেখো স্পিকারটা লিড কেটে গেছে, এখন লিডটা লাগাতে হবে। আজকেও ভাড়া আছে তো, লিডটা লাগাতে হবে, এখন মিস্ত্রি আসতে লিডটা লাগাবো। চলো সঙ্গে থাকো, দেখো আজকে মজা আছে, খুব মজা হবে, দেখো পুরো ভিডিওটা। তারপর এসছি অ্যানিভার্সারি বাড়িতে, আজকে বিবাহবার্ষিকী, বুঝতে পারছো? এই যে আমাদের সেট আপ, এই বাড়িটাই হবে। তারপর ওটা নিয়েছে, এই বাড়িটাই হবে। ঝটপট করে মালগুলো লাগিয়ে ফেলি, বৃষ্টি হবে মনে হচ্ছে, আকাশে মেঘ মেঘ আছে আজকে। চলো আজকে আজকে তোমাদের একটা ইকুইলাইজার দিয়ে দুটো মেশিন কী বাজাবে, দু সাইড পার্ট পার্ট করে আলাদা করে, সেটা তোমাদের দেখাবো, ঠিক আছে? এক সাইডে বেস বাজবে, এক সাইডে টপ বাজবে, ওই জন্য। চলো দেখো, আমরা এই সাইডটাতে টপ বাজাবো, দেখতে পাচ্ছ? দেখো আমাদের ইনপুটের লাইন, এটা ইনপুটে দেবো আমরা, এটা বেজের জন্য, এটা বেজে দিচ্ছি আমরা, ঠিক আছে? আর এখান থেকে দেখো দুটো লাইন বেরিয়েছে, এই যে আউটপুটের জন্য, এই কাঠি জায়গা আছে আর একটা হাইগেন, হাইগেনটা এর সাথে দিয়ে দিচ্ছি একে, আর এটা দিয়ে দিয়ে ইনপুটে, দেখতে পাচ্ছ? ব্যাস। আর এখান থেকে এটা কাঠিয়ে যে বেজের জন্য, এই যে বেজে দিচ্ছি ইনপুটে। আর একটা এখান থেকে হাইগেন নেবো, আমাদের এই যে হাইগেন আছে একটা, এই হাই ঘন্টা দেবো আমরা, আর একটা অনে ইনপুটে দেখতে পাচ্ছ যে আমাদের কানেকশন হয়ে গেল। এই ওয়ারিংয়ে কানেকশন করবো আমরা। এই যে আমাদের তার, এটা আমরা টপ বাজাবো, যে টপের লাইনটা নেবো ওখান থেকে ব্ল্যাক ব্ল্যাক, এটা রেড। এই যে আমাদের বেজের জন্য এটা, এটা ব্ল্যাক করছি আমরা, হলুদ ব্ল্যাক আমাদের, এটা আমাদের রেড হয়ে গেল। একটা কানেকশন হয়ে গেল। এদিকে এদিকেও আছে, এটা রেড, এই যে আমাদের ব্ল্যাক কানেকশন হয়ে গেল। চলো ঝটপট করে বক্সটা লাগিয়ে ফেলি, বক্সের কানেকশনটা, ঠিক আছে? সঙ্গে থাকো, দেখো টেস্টিংটা শোনাবো। সেট আপ ওখানে কমপ্লিট হয়ে গেছে। স্টুডিও মাস্টার একটা বারো চ্যানেলের মিক্সার আছে, এটা স্টুডিও মাস্টারের একটা, এই যে দু হাজার, একটা তিন হাজার, একটা পাঁচ পিস স্টোজার আছে, একটা ডটের ইকুলাইজার আছে। আর এদিকে যে আমাদের টপ টি এইটটি আছে, টি এইটটি আর পিআরএক্স দেখতে পাচ্ছ। কানেকশন কমপ্লিট। চলো একটা টেস্টিংটা করি। ঘন্টা বসেছিলাম দোকানে, বুঝতে পারলে? লাস্টে এই যে বন্ধুটা আসলো, একটা টপ তুললাম আর একটা টপ তুলবো গাড়িতে, তারপর যাবো। আধা ঘন্টা বসেছিলাম, দুটো ছেলেকে দু জায়গায় বসিয়ে দিয়েছি, এখন আর নেই বন্ধু হয়েছে আমাদের। দেখো এখন দোকান থেকে দুটো টপ নিলাম, এই টপ দুটো লাগাবো মিছিলে, এই জন্য দুটো টপ তুললাম। আর ভাইকে দিয়ে তোলা ভালো, চলো বাইরে থেকে যাই, বাইরে পিক আপটা করি গিয়ে। আমাদের মিছিলে সেট আপ রেডি হচ্ছে, মেশিন তোলা হয়ে যাচ্ছে, সেটা তোলা হচ্ছে, ভাইটা এসছে, ভাইটা বাজাবে। এখন টপ বাইরে দেখো টপ আছে, বাইরে বার করা, লো তুলবো। বাইরে গরমে খুব চাপ দেখতে পাচ্ছ, রোদ আকাশে। ঝটপট করে বেঁধে ফেলি, চলো তোমরা টেস্টিং শোনাবো। আর চলো এই যে আমাদের সেট আপ কমপ্লিট হয়েছে, দেখতে পাচ্ছ তিনটে চোঙা লাগিয়েছি আজকে, আর এটা ছশো পঞ্চাশের লো আছে, আর উপরে টপ দিয়েছি। এই যে আমাদের কমপ্লিট, এখন টেস্টিং করবো। এই চলো এমপ্লিফায়ারগুলো দেখো, এখানে কানেকশন করছে, রোদ্রের মধ্যে দেখো ঘেমে গেছে। এটা চোঙা আসবে আড়াইশো মেশিন, দেখতে পাচ্ছ চোঙা লাগাবো তোকে।
খুব গরম, খুব গরম।
এই যে স্টুডিও তিন হাজার আছে একটা, আর এস এম সিক্স সেটা। এই যে আমাদের সেটা এখন কালেকশন হবে, কালেকশন করে চলো দেখো। নাচাচ্ছ তো ভালো হচ্ছে, খুব মজা। নাচো তুমি, নাচো। দেখো কি অবস্থা দেখেছো? দেখো এখানে শেষ হয়ে গেছে, দেখো সবাই ক্লান্ত হয়ে গেছে, সবাই ক্লান্ত হয়ে গেছে।
সবার থেকে বড় ক্লান্ত হয়েছি আমি, আমি আমি
এই যে আমাদের অপারেটর ক্লান্ত হয়ে গেছে।
মাথা ব্যথা গেছে দাঁড়ায় থাকতে।
দেখো আমরা কত ভালো দেখেছো তো, তেল নামিয়ে দিচ্ছি, পাটিকে তেল নামিয়ে দিচ্ছি। পাটির সামনে আমরা কোনো সময় কারচুপি করি না। এই যে আমাদের সেট আপ দেখতে পাচ্ছ, এই যে আমাদের সেট আপ, চোঙা লাগিয়েছিলাম আজকে। এখন বাড়িতে যাবো। আর একটা মাইক বাজছে ওখানে, তোমরা জানো ওখানে মাইক বাজছে।
किसी की दुल्हनिया बनोगी, मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी, मुझसे शादी करो।
আমাদের অনুষ্ঠান দেখা শেষ হয়ে গেছে, বুঝতে পারলে। এখন আমরা মালগুলো তুলবো, কিন্তু এখানে খাওয়া দাওয়া হচ্ছে তো। এই যে একটা একটা করে টপ নিয়ে এসে দেখতে পাচ্ছ না অন্ধকার। এই যে ভাই কমপ্লিট হয়ে গেছে, এখন মালগুলো বসাচ্ছে। চলো মালগুলো তুলে ফেলি, বাড়ি যাই, বাড়িতে গিয়ে গুড নাইট।